আসসালামু আলাইকুম। আজ আমি হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি কন্ডম নিয়ে আসলাম। এটা হলো 6 ইঞ্চি। এটার ভিতরে একটা ভাইব্রেশন আছে। জি ভিউয়ার্স, একটু দেখেন, এটার ভিতরে একটু ভাইব্রেশন আছে। বর্তমানে যে মেয়েরা, এরা চাই একটু এক্সট্রা তৃপ্তি। জি ভিউয়ার্স, এটার মাধ্যমে আপনি যখন ব্যবহার করবেন হালকা একটু কাঁপবে, যার কারণে আপনি আপনার পার্টনারকে আলাদা একটা এক্সট্রা তৃপ্তি দিতে পারবেন। জি, এটাও সম্পূর্ণ সিলিকনের। দেখেন আমি এটাকে লম্বা করতেছি, তারপর হচ্ছে কুচকাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। এটাতে আপনার ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এখান থেকে আপনার ইয়েটা ঢুকানোর পরে হালকা অয়েল দিয়ে ঢুকাবেন, আর এই পাশ থেকে আপনি বল দুটোকে বের করে দিবেন। জি ভিউয়ার্স, আর যতবার ব্যবহার করবেন এখান থেকে আপনি অয়েল দিয়ে নেবেন, আর ব্যবহারের পর আপনি হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনো করে রেখে দিবেন। জি, এটা ব্যবহারের মাধ্যমে আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এটা ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। জি ভিউয়ার্স, আর বাকি বিস্তারিত জানতে গেলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের মতো আল্লাহ হাফেজ।